নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পুজোতে আপনাদের সবার কেমন কাটছে দিনগুলো অবশ্যই জানাবেন। আর আজ মায়ের বিদায়, মানে বাপের বাড়ির শেষ দিন, তারপরে মা বিদায় নেবে, আবার একটা বছরের অপেক্ষা। পুজো আসছে আসছে এটাই আনন্দ, কিন্তু পুজো এসে গেলে কয়েকটা দিন আনন্দ করার পরে খুবই দুঃখ লাগে, মা চলে যাচ্ছেন, আবার আমাদের দুঃখের দিন। তো আজ কি কি রান্না করব সব কিছুই আপনাদের দেখাবো। আর বেশ কিছুদিন ব্যস্ততার মাঝে ছিলাম, কোনো রকমই ভিডিও দিতে পারছিলাম না, এটাও ভেবে পাচ্ছিলাম না কি ভিডিও দেবো, সেজন্য ভিডিওই দেওয়া হয়নি সেভাবে। আজ দশমী, আজ বৃহস্পতিবার পড়েছে, আর বৃহস্পতিবার মানেই আমাদের বাড়িতে নিরামিষ, যত বড়ই অনুষ্ঠান হোক না কেন আমরা বৃহস্পতিবার শনিবার নিরামিষই খাই। আর এখানে আজ করব কলা ভাজা, তার জন্য আমি কলাটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে তেলের উপরে বেশি করে একটু তেল দিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে কলাটাকে এভাবে নেড়ে চেড়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে শেষে দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। আমাদের বাড়িতে কলা ভাজা দেওয়া হয়, তো আমি সেভাবেই দিয়ে ভেজে আর ভাজা ভাজা করছি। ভাজা হয়ে গেছে। এবারে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, এটা ছিল মুগের ডাল। ডালটা আদা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে প্রেশার কুকারেই ঢেলে দিয়েছি। যেহেতু রান্না সব সময় যত কম সময়ের মধ্যে কমপ্লিট করা যায় ততটাই ভালো আমাদের কাছে। তো এখানে হয়ে গেছে। এবারে আমি ঝিঙে আর আলুর তরকারি করব, তার জন্য এখানে সরষের তেল আর শুকনো লঙ্কা দিয়েছি, দিচ্ছি আদা তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে খুব ভালো করে ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে আর আলু। দিয়ে খুব ভালো করে এখানে একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব, যাতে ঝিঙেটা চাপা দিলে ঝিঙে থেকে যে জলটা ছাড়বে সেই জলের মধ্যেই তরকারিটা রান্না হয়ে যাবে, আর কোনো রকম এক্সট্রা জল দিতে হয় না, কারণ ঝিঙেতে প্রচুর পরিমাণে জল বেরোয়। এখানে হয়ে গেছে আমার ঝিঙে আলু তরকারিটা। এবারে শেষে করব বেগুনি। আর বেগুনি আমি এভাবে বেগুনগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে, তারপরে এখানে কেটে নিয়ে এখানে বেগুনিটা খাওয়ার আগে ভাজছিলাম, যেহেতু গরম গরম ভাজলে বেশি ভালো লাগে, তাই আমি এটা ভাত খাওয়ার আগেই ভাজছিলাম। আর আমার পাশে মাইক চলছে, অবশ্যই শুনতে পাচ্ছেন, যেহেতু বাড়ির কাছে পুজো। আর কেমন হয়েছে আজ রেসিপিগুলো অবশ্যই জানাবেন। এখানে Lunch thali রেডি করে নিয়েছি। ধন্যবাদ, আজ এ পর্যন্ত, টাটা।